মাঝে মধ্যে নিজেকে নিয়ে প্রচুর ভাবি যে আসলে আমি মানুষ না হচ্ছে রোবট। আমার মনে হয় কোনো ক্লান্তি নাই।
রোবট
রোবটদেরও তাও রেস্ট থাকে, আমার জীবনে মনে হয় কোনো রেস্ট নামক বস্তু নাই। সকাল থেকে শুরু হয় আমার এই যাত্রা, রাত অবধি চলতেই থাকে।
দুই দিন আগেই
হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়া হয় সামজিদকে নিয়ে ঢাকা যাব, কেননা এবার হচ্ছে ডিসেম্বরে সামজিদকে নিয়ে ইন্ডিয়া যাওয়া হয়।
ডাক্তার
প্রতি বছর একবার করে চেক আপ করতে বলেছিল, মানে চেক আপ বলতে হচ্ছে এমআরআই, চোখে হচ্ছে এমআরআই করে ভিতরে টিউমারের পজিশনটা দেখ।
কেননা
টিউমারটা খুবই খারাপ জিনিস, টিউমারটা হচ্ছে মাঝে মধ্যে ব্যাক করে অনেকের। ডাক্তার হচ্ছে কেমোথেরাপি দেওয়ার পর সামজিদকে তিন বছরের অবজারভেশন দিয়েছিল যে যদি ব্যাক করার হয় টিউমার তাহলে তিন বছরের মধ্যে পুনরায় ব্যাক করবে, আর যদি ব্যাক না করার হয় তাহলে এটা আর ব্যাক করবে না। আল্লাহর অশেষ রহমতে তো প্রায় চার বছর হয়ে যাচ্ছে কেমোথেরাপি দেওয়া বন্ধ হয়ে গেছে, কোনো অসুবিধা হয়নি। তবুও হচ্ছে প্রতি বছরে বছরে আমরা চেক আপে যাই। তো হঠাৎ করে সিদ্ধান্ত নেই যে হচ্ছে যেহেতু ডিসেম্বরে চেক আপে যাওয়া হয়নি, এবার ঢাকাতে গিয়ে চেক আপ করাবো। আমি অসুস্থ, বিভিন্ন কারণে এবার ইন্ডিয়াতে যাওয়া পিছিয়ে গেল। আমাদের পাসপোর্টের মেয়াদ নাই, মানে ভিসার জন্য যে আবেদন করবো পাসপোর্টের ছয় মাস সাত মাস মেয়াদ থাকতে হয়। আমাদের পাসপোর্টের মেয়াদ ছিল মাত্রই ছয় মাস, ছয় মাস থাকা অবস্থায় হচ্ছে ভিসা দিবে না, এই জন্য আর ভিসার অ্যাপ্লিকেশন করি নাই। তারপরে আমার এই অবস্থা, এত বড় লং জার্নি, তিন দিন ধরে যাইতে হয়, আবার দুই তিন দিন ধরে আসতে হয়, এত বড় লং জার্নি করা ঠিক হবে কিনা, এই জন্য এত কিছু বিচার বিবেচনা করে হচ্ছে এবার আর ইন্ডিয়া যাওয়া হয়নি। বেশ কয়েক মাস ধরে যাবো যাবো করে যাওয়া হচ্ছে না। আসলে এসব কাজে অনীহা দেখালে হয় না, এই জন্য এবার ফাইনালি সিদ্ধান্তটা নিয়েই নিলাম যে ঢাকা যাব। বিভিন্ন কারণে যাওয়া হয়নি, ডিসেম্বর থেকে যাওয়ার কথা ছিল, ডিসেম্বরে একটা কারণে যাওয়া হয়নি, আবার এই কয়টা মাস যাওয়া হয়নি হচ্ছে ঈদের জন্য, তারপর রোজার জন্য যাওয়া হয়নি। তো এই গত মাসে যাওয়ার কথা ছিল, কিন্তু গত মাসে হঠাৎ করে আমার পরীক্ষার ডেট দিয়ে দেয়, এই জন্য আর যাইনি। তারপরে আম্মু অসুস্থ হলো, তো ভাবলাম এই পাশের যে কোনো একটা সাইড আগে ঠিক হোক, তারপরে যাবো ঢাকাতে। আলহামদুলিল্লাহ আম্মুর হচ্ছে অপারেশনটাও ভালোভাবে হয়েছে, আমারও পরীক্ষা শেষ, আজকে পরীক্ষাটা হলে পরীক্ষা শেষ হয়ে যাবে, এই জন্য ভাবছি যে ঢাকা যাব। তো এক সপ্তাহ পর যেতে চাইছিলাম, কিন্তু হচ্ছে আমার ছোট ফুপু ঢাকা থেকে আসতো, ভাবলাম ফুপু যখন আবার ঢাকায় যাবে ফুপুর সঙ্গে যাব। তো হচ্ছে উনি শুক্রবারে যাবে, তো ভাবলাম যে ফুপুর সঙ্গেই যাই, কেননা আমি আবার কার সঙ্গে যাব, এই জন্য ফুপুর সঙ্গে যাওয়া। তা আমার বৃহস্পতিবার পরীক্ষা শেষ, এই জন্য শুক্রবারেই সিদ্ধান্ত নেওয়া যে শুক্রবার সকালে উঠে রওনা দিব। তো হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়া, অনেক ঝামেলার মধ্যে পড়ে গেছি, পরীক্ষা চলতেছে, পরীক্ষা শেষ হয়নি, তারপরে হচ্ছে কিছু কেনাকাটা করতে হবে, সংসারে কাজ কাম সব কিছুই থাকে, আবার নিজেরও তো একটা রেস্ট থাকে। একটা মাস টানা পরীক্ষা দিলাম, কোনো রেস্ট। আজকের আমার ভয়েস ওভারটা খুবই খারাপ আসতেছে আমি জানি, কেননা আমার প্রচুর ঠান্ডা লাগছে, তারপর ছাদে বসে ভয়েস দিচ্ছি, বাইরে প্রচুর নয়েজ আসতেছে, খুব ভোরে উঠে নয়েজটা দিচ্ছি, কারণ ভিডিও অনেক জমা হয়ে গেছে ফোনে, ফোনটা ফাঁকা করতে হবে।
গত কয়েকদিন কোনো ব্লগ হচ্ছে সেরকমভাবে আপলোড করা হয় না, নিয়মিত ভিডিও করা হয় কিন্তু সময়ের অভাবে কোনো ভিডিও দেওয়া হচ্ছে না, এডিটিংয়ের সময় লাগে। আজকের এক্সামটা হলেই বাঁচি আপাতত এক বছরের মতো। আজকের এক্সামটা দিয়েই হচ্ছে এক্সাম শেষ হয়ে যাবে, তৃতীয় বর্ষের এক্সাম। তো যেহেতু কালকে সকালে উঠেই চলে যাব, সামজিদের বাবা চার পাঁচ দিন থাকবে, এই জন্য সকাল থেকে উঠে তার জন্য রান্না বান্না করে রেখে যাচ্ছি, কারণ সে একা মানুষ, কি রান্না করে খাবে না খাবে। তারপর আম্মু অসুস্থ, আম্মু সুস্থ থাকলে দেখা যাচ্ছে যে আম্মু দু একদিন রান্না করে করে পাঠাই দিত আমার ভাইকে দিয়ে, কিন্তু আম্মু অসুস্থ, আম্মুকে দেখার জন্য এখন একজন লাগে। এই জন্য ভাবলাম যে আম্মুকে আর কষ্ট না দেই, আমি রান্না বান্না করি। সকালে উঠেই সামজিদকে খাইয়ে সকালে রান্নাটা করে নিলাম। সকালে হচ্ছে ছোটো মাছ চুচুড়ি করলাম, আর এখানে চাল কুমড়া ছিল একটা, সেটা ভাজি করে সকালের নাস্তাটা রেডি করলাম। আজকের পরীক্ষাটার কোনো প্রিপারেশনই নিতে পারি নাই। আমার আবার জার্নি করার কথা শুনলে দু একদিন আগে থেকে শরীরের মধ্যে কেমন জানি লাগে, বমি বমি ভাব হয়। তো যেহেতু শুক্রবারে যাবো সেটা মনের মধ্যে একবার ঢুকে গেছে, এই জন্য সারাদিনই আজ দুই তিন দিন শরীরের মধ্যে খারাপ লাগছে। আর করা খারাপ লাগলেও তো এখন সবকিছু করতে হবে, সংসারের দায়িত্ব যখন নিয়েছি দায়িত্ব তো সব পালন করতে হবে। মেয়ে হয়ে জন্মেছি, মেয়ে মা হয়েছি, সবকিছুর দায়িত্বই আছে। তো সকালে উঠে সামজিদকে খাইয়ে স্কুলে দিয়ে হচ্ছে যে বাজারগুলো সব গুছিয়ে নিচ্ছি। সামজিদের বাবাকে বলছি খুব কম বাজার করবা, শুধু তোমার জন্য তিন চার দিন এটা রান্না করবো, সেরকম বাজার করবা। সে সেভাবে বাজার করে আনছে, তবুও অনেক সবজি বেঁচে গেছে। তো হচ্ছে আর সামজিদের বাবা যাবে, সামজিদের যেদিন এমআরআই ডেটটা ফিক্সড হবে সেদিন যাবে, কেননা এমআরআই মেশিনের মধ্যে তো যখন সামজিদকে ঢোকায় ওকে এখন আর অ্যানেস্থেশিয়া করা লাগে না, ও চুপচাপ থাকে বসে, মানে মেশিনের মধ্যে শুয়ে থাকে, আমরা পাশে দাঁড়িয়ে থাকলে গল্প করে অনেক। তো যেহেতু আমাকে এবার ভিতরে ঢুকতে দিবে না, আমি দাঁড়িয়ে থাকতে পারবো না, এই জন্য সামজিদের বাবা যাবে, পরে সে যাবে। তো এই যে রান্না বান্না সকালেরটা শেষ করে কিছু কাজ কাম শেষ করে হচ্ছে প্যাকেটিং এর কাজে আসছি। খুব সামান্য পরিমাণ কিছু অর্ডার ছিল, অর্ডারগুলো দিয়ে যাচ্ছি, কেননা এক সপ্তাহ তো আর পার্সেলগুলো দিতে পারবো না। তো হচ্ছে অনেকে এই পেজ থেকে ওই পেজে মেসেজ দিচ্ছেন, অর্ডার করতেছেন। তো আগামী এক সপ্তাহ কোনো অর্ডার নিতে পারবো না, এক সপ্তাহ পর সবার পার্সেল আবার দিব, সবাই সেভাবে অর্ডার করবেন। অনেকে এই পেজ থেকে হচ্ছে ওই পেজে অর্ডার করেছেন, রিসেন্ট খুবই অর্ডার এসেছে। তো যারা হচ্ছে বেবি ফুড নিতে চান, হোমমেড বেবি ফুড, তারা আমাদের ওই পেজে নক করবেন। পেজের নাম হচ্ছে সামজিদ হোমমেড বেবি ফুড। সম্পূর্ণ হোমমেড অর্গানিক খাবার তৈরি করা হয় এবং আমি নিজেই তৈরি করি। আজ কয়েকদিন পরীক্ষার কারণে হচ্ছে সেরকম সময় দিতে পারি না বিজনেসে। ভাবতেছি যে এবার ঢাকা থেকে ঘুরে এসে সামজিদকে দেখিয়ে এসে একদম ভালোভাবে বিজনেসের পিছনে লাগবো। সময় দেওয়া হচ্ছে না ঠিকঠাক মতো, যদিও কোনো কাজ করি সেভাবেই করতে হবে। যেহেতু প্রায় এক সপ্তাহের মতো থাকবো না, এই জন্য আমি প্রায় এক সপ্তাহের মতো রান্না করে দিয়ে যাচ্ছি। হয়তোবা সামজিদের বাবা মাঝখানে যাবে ঢাকাতে এমআরআই এর আগের দিন। হচ্ছে এখানে তিন চার রকমের তরকারি রান্না করছি, কালকের কিছু তরকারি রান্না করছে, ওইগুলো অমনি আছে ফ্রিজে। এই গরমের কারণে পরীক্ষার জন্য ঠিকভাবে সেরকম খাওয়া হচ্ছে না।
এই হচ্ছে সকালে উঠে আমি ছোট মাছ চুচুড়ি করছি, ভাজি করছি। এখন আবার একটু বড় মাছ রান্না করে দিয়েছি, একটু কবুতরের মাংস রান্না করব, আবার একটু ভাজি করে দিয়ে যাব। ডাল রান্না করতে চাইলাম, কিন্তু সামজিদের বাবা বলতেছে তার নাকি অ্যালার্জি হচ্ছে, এই জন্য ডালটা সে খাবে না, তাই অ্যালার্জি যেগুলোতে নাই সেগুলো রান্না করে দিয়ে যাচ্ছে।
জানি।
ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, কিছু করার নাই, কাটছাট করেও এতটুকু আনতে পেরেছি। তবুও যারা আমার ভিডিও দেখেন, আমাদের ভিডিও দেখেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। শেষ পর্যন্ত অনেকেই দেখেন কিন্তু কমেন্ট করেন না। আশা করি আজকের ভিডিওটি দেখার পর কমেন্ট করবেন। আসলে কমেন্ট করলে আমাদের খুবই ভালো লাগে যে আপনারা শেষ পর্যন্ত দেখেছেন। তো আগে যখন পেজে অ্যাক্টিভ ছিলাম তখন অনেক রিচ ছিল, মাঝখানে পেজে একদম আনঅ্যাক্টিভ হয়ে গেছিলাম, এই জন্য এখন একটু পেজে রিচ কম, ভিউ কমে গেছে অনেক। কষ্ট করে ভিডিও টিডিও মেক করে কিন্তু হচ্ছে সেরকমভাবে প্রত্যাশিত রিচ হচ্ছে না, ভিউ হচ্ছে না। বর্তমানে পেজে কাজ করতেছি ভালোবাসার খাতিরে, কারণ এখন পেজ থেকে কোনো রেভিনিউ নাই, কোনো ইনকামই নাই, ধরতে গেলে দুই এক পয়সা করে দিচ্ছে। আমার হচ্ছে পেজে এর আগে প্রচুর সময় দিয়েছি কিন্তু সেরকমভাবে ইনকাম হয়নি, মাঝখানে মনিটাইজ বারবার নষ্ট হয়ে গেছে, এই জন্য পেজের প্রতি আমার একদম নেশা ছুটে গেছিলো। তো এখন আবার দেখি সবাই ভিডিও ছাড়ে, সবাই ইনবক্সে মেসেজ দেয়, সামজিদের কথা জিজ্ঞেস করে। তো ভাবছি যে যখন ভিডিও করব একবারেই করব, সামজিদের খবর যখন সবাই নেয় সামজিদকে নিয়ে ভিডিওগুলো করব।
আজকে।
খুব সকালে ঘুম থেকে উঠছি, উঠেই হচ্ছে একদম সব কিছু কাজ পরিপাটি করে নিয়ে গোছগাছ করে নিয়ে রান্না বান্না করতেছি, একদম রান্নাঘরে ঢুকছি। ভাবছি একবারে রান্না শেষ করে তারপরে একটু বই নিয়ে বসবো, কিন্তু রান্না শেষ করতে করতে আমার প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে, আর পড়তে পারি নাই। সাড়ে এগারোটার সময় উঠে হচ্ছে গোসল করে খাওয়া দাওয়া করে আমি দৌড় দিয়ে পরীক্ষার হলে গেছি, তাও আজকে একটু দেরি হয়ে গেছে। আর আজকে শেষ পরীক্ষা তো মানে সেরকম পড়ার প্রতি কোনো নেশাই নাই। মাঝে মধ্যে খুব ভয় হচ্ছিল যে যে কয়েকটা প্রশ্ন পড়ছি সে কয়েকটার মধ্যে যদি কমন না আসে তাহলে আমি কি লিখবো, সবাই লিখবে আমি তাকিয়ে তাকিয়ে বসে থাকবো। তবে আল্লাহর অশেষ রহমতে আমি যে কয়েকটা প্রশ্ন পড়ছি না কেন সবগুলোর মধ্যে কমন আসছে, লিখতে পারছি। এই আটটা পরীক্ষা থার্ড ইয়ারে খুবই ভালো হয়েছে, দেখা যাক রেজাল্ট কি আসে, সবাই দোয়া করবেন। আমার বন্ধু বান্ধব মাঝে মধ্যে বলে তুমি যে অবস্থায় পরীক্ষা দিছো এই তো অনেক শুক্রিয়া, রেজাল্ট ভালো হোক খারাপ হোক সেটা পরে দেখা যাবে, তুমি অ্যাটেন্ড করতে পারছো, চার ঘন্টা বসে থাকতে পারতিছো, এটাই অনেক শুক্রিয়া। তার উপর সিট পড়ছে আবার চারতলাতে, এই চারতলা ওঠানামা করতে করতে একদম পেট ব্যথা হয়ে যায়, পা ব্যথা হয়ে যায়। যাই হোক, আজকের ভিডিওটা অনেক বড় হয়েছে জানি, তবুও হচ্ছে যারা দেখেছেন শেষ পর্যন্ত সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে বাইরে থেকে প্রচুর নয়েজ আসছে, কারণ আমি ছাদে বসে ভিডিও ভয়েস দিচ্ছি ভিডিওতে। এর আগে ঘরে বসে দিতাম, কিন্তু হচ্ছে যেহেতু আজকে ঢাকা চলে যাব আর সময় পাবো না, ভয়েস দেওয়ার অনেকগুলো ভিডিও হচ্ছে ফোনে জমা হয়েছে, ফোনের স্পেস ফাঁকা করতে হবে। আরেকটা ফোন আছে, ওইটাতে হচ্ছে ভিডিও করলে একটু ভিডিওটা ঝাপসা হয়, এই জন্য এটাতে ভিডিও করি। এই ফোনটাতে একটু ভয়েস ওভারের সমস্যা হয়েছিল, কালকে পরীক্ষা দিয়ে ফোনটা ঠিক করে নিয়ে আসছে, এখন এই ফোনে ভয়েস দিচ্ছি, জানি না আজকে ভয়েসটা কেমন হবে। যাই হোক, সামজিদকে নিয়ে হচ্ছে ঢাকা যাব, সবাই দোয়া করবেন। আর অবশ্যই তো সবাইকে আপডেট দিব যে সামজিদের এমআরআই রিপোর্ট কেমন আসছে বা চোখের অবস্থা কেমন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।